হরি সুরধনী গঙ্গার তীরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের মতো কলির পাপিতাপি জীবের জন্য গৌর হরি দুঃখ প্রকাশ করছে। বলছে কি, হাই রে কলির মায়াবদ্ধ জীব, কলির স্বল্পায়ু জীব, তোরা তো আর জানিস না, এই কলিযুগে কলিযুগ থেকে উদ্ধার পেতে হলে, এই পার থেকে ওই পারে যেতে হলে হরির নাম ছাড়া আর কিন্তু কোনো রাস্তা খোলা নেই। বলছে কি, হরির নাম ছাড়া, কৃষ্ণ নাম ছাড়া আর কিন্তু কোনো গতি নেই, কোনো গতি না। কারণ শাস্ত্রতে বলেছে কি, হরির নাম হরির নাম হরির নাম এব কেবল, কলো নাস্তিব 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 গতিরন্যথা। হরির নাম হরির নাম হরির নাম ইব কেবলম কলো নাস্তৈব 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 গতিরন্যথা। হরি নাম ছাড়া, কৃষ্ণ নাম ছাড়া কলিযুগের আর কোনো রাস্তা খোলা নেই। গৌরহরি সুরধ্বনির তীরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুঃখ প্রকাশ করছে কি না, ওরে কলির মায়াবদ্ধ জীব, স্বল্পায়ু জীব, পাপাহত জীব। ঠাকুমা, চার যুগের মধ্যে সব থেকে অনাচার অত্যাচার কোন যুগে বেশি? কলিযুগে। সব থেকে অনাচার অনাকৃষ্ট সব থেকে হচ্ছে এই কলিযুগে। যত ভাইয়ে ভাইয়ে মারামারি, ভাইয়ে ভাইয়ে খুনোখুনি, বাবা ছেলে মারামারি, এই জমি নিয়ে, এই জায়গা নিয়ে, ওই টাকা নিয়ে, ওই ঘর বাড়ি নিয়ে, কোনো যুগে হয়নি। তাহলে যে যুগে আমরা বাস করি, যে যুগে আমাদের জন্ম, সেটা হচ্ছে কলিযুগ। আর এই কলিযুগের এই পার থেকে ওই পারে যেতে হলে করতে হবে হরিনাম কৃষ্ণ নাম, তাছাড়া কিন্তু কোনো গতি নেই। বললেন কি মায়াবদ্ধ জীব। মায়াবদ্ধ জীব কেন বললো মা? না সত্যিই তো আমরা মায়া দ্বারা আকৃষ্ট, সংসার মায়ায় আবদ্ধ হয়ে আমার ছেলে আমার মেয়ে এই মায়ায় জর্জরিত হয়ে আমরা যাকে ডাকার তাকেই ভুলে যাই। আবার বললেন কি না স্বল্পায়ু জীব। স্বল্পায়ু কাদের বলে? না যাদের আয়ু হচ্ছে অল্প তাদেরকে বলে স্বল্পায়ু। আমরা তো অল্প আয়ু নিয়ে জন্মেছি। কলিযুগে মানুষের আয়ু কতদিনের? 100 বছর।
তাহলে এই 100 বছরের মধ্যে 20টা বছর আমাদের কিশোরকাল কাটতে, কৈশোরকাল কাটতে, শৈশবকাল কাটতে আমাদের 20টা বছর শেষ। 20 বছর থেকে 40 বছর অবধি আরো 20টা বছর আমাদের যৌবনকালে আমাদের যৌবন শেষ। তাহলে কত হলো? 40 হয়ে গেল। এইবার বাবা এদিক ওদিক করে এই যে দুটো দাঁতের পাটি আছে, একটা দুটো করে দাঁত এবার নড়ে বড়ে উঠবে, উঠবে তো? আর কথাতেই বলে তো, বল বুদ্ধি ভরসা, 40 পেরোলে ভরসা। তাহলে 40 যদি যেই তুমি হয়ে গেলে, এইবার তোমাকে ভেবে নিতে হবে এই পার থেকে ওই পারে যাওয়ার ব্যবস্থা করতে হবে, রাস্তা পরিষ্কার করতে হবে। কারণ আমাদের আয়ুটা অল্প, 100 দিনের। এবার 100 বছর বাঁচে কজন? হাজারটা লোকের মধ্যে যদি 5 জন বাঁচে, জানবে অনেক বেশি জন পাওয়া গেছে। কিন্তু সত্য, ত্রেতা, দ্বাপর, এই তিন যুগে তাদের আয়ু ছিল কিন্তু অনেক। কলিযুগে যেমন 100 বছর আয়ু, এই কলিযুগের আগে কি যুগ ছিল? দ্বাপর যুগ। 100-র পাশে একটা শূন্য যোগ করে দাও, কত হবে? 1000। দ্বাপর যুগে মানুষ তাদের আয়ু নিয়ে এসেছিল 1000 বছর। এই দ্বাপর যুগের আগে কি ছিল? ত্রেতা যুগ। ওই 1000-এর পাশে আরেকটা শূন্য জুড়ে দাও, কত হবে? 10,000। ত্রেতা যুগে মানুষ নিজের নিজে 10,000 আয়ু নিয়ে জন্মেছিল। এবার 10,000 যদি কারো আয়ু থাকে, 10,000 যদি কারো আয়ু থাকে, 2000 বছর যদি ধ্যান করে, 2000 বছর তপস্যা করলো, তাহলে জপ তপ সেই যুগে করতে পারবে, কলিযুগের মানুষ পারবে? পারবে না। আবার যদি চলে যাই আমরা সত্য যুগে, তাহলে ওই ত্রেতা যুগে 10,000-এর পরে আরেকটা শূন্য যোগ করে দাও, কত হবে? 1 লক্ষ। সত্য যুগের মানুষ তাদের আয়ু ছিল 1 লক্ষ বছর। এবার 1 লক্ষ বছর যাদের আয়ু, তারা 50,000 বছর ধরে যদি ধ্যান তপস্যা করে, এখনো 50,000 বাকি পড়ে আছে। তাহলে তারা করতে পেরেছে, কেউ ধ্যান করেছে, কোনো যুগে জপ করেছে, তপ করেছে, যাগ যজ্ঞ করেছে, পূজা অর্চনা করেছে। কেন না তাদের কাছে আয়ু নিয়েছে। কিন্তু আমাদের কলিযুগে আমাদের আয়ু হচ্ছে স্বল্পায়ু, আমাদের আয়ু হচ্ছে 100 বছর। তাহলে 100 বছর নিয়ে শৈশবকাল কাটতে, যৌবনকাল কাটতে যদি 40 চলে যায়, 100 বছর তো আর কেউ বাঁচে না। তাহলে আমরা কখন আর কৃষ্ণ সেবা করব? সেই জন্য আমাদের পতিত পাবন গৌর হরি আমাদের মতো কলির পাপি তাপি জীবকে এই পার থেকে ওই পারে করবেন বলে নিয়ে এলেন কি? হরে কৃষ্ণ মহামন্ত্র নাম।
তাই গৌরহরি যখন সুরধনী গঙ্গার তীরে দাঁড়িয়ে আছে, এমন সময় কোনো এক নাগরী বেলি অবসানকালে সুরধনী গঙ্গায় জল আনতে গিয়ে জল নিয়ে এসে ঘরের একদিকে চুপ করে বসে আছে। এবার পাড়ার আরেকজন নাগরী এসে বলছে, ও নাগরী, নাগরী, তুই এমন করে মন মরা হয়ে বসে আছিস কেন? এমন করে মন মরা হয়ে বসে আছিস কেন? বলছে, নাগরী বলিস না, আজ জানিস আমি যখন বেলি অবসানকালে সুরধনী গঙ্গাতে জল আনতে গেছিলাম না, গৌরহরির অন্যান্য দিন অন্য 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 ভাবের উদয় ঘটে, কিন্তু আজ আমি গৌরহরিকে যেভাবে বিভোরা হতে দেখেছি, বিশ্বাস কর না করি, আমি না এইরকম ভাবে বিভোর হতে আমি আর কোনো দিন দেখি। বলে কেন, কি দেখেছিস? বলছে নাগরী, আজ দেখলাম কি জানিস না, সুরধনী গঙ্গার তীরে আজকে কাঁচা সোনার গাছ থেকে মুক্তা ঝরে ঝরে পড়ছে। কথাটা একটু অদ্ভুত না মা? যদি সোনার গাছ থেকে কিছু ঝরতে হয় তাহলে সোনা ঝরবে, মুক্তা কেন ঝরবে? সোনার বরণ গৌরহরি দেখেছে তাকে সুরধনী গঙ্গার তীরে সোনার গাছ, আর মুক্তা কোথায় পেল মা? না মুক্তা কেন দেখলাম জানিস সখী, দেখলাম কি, যখন সুরধনী গঙ্গার জল আনতে গেলাম আর ওই সোনার বরণ গৌরহরি যে গাছ, সেই গাছ থেকে দেখলাম কি জানিস, যেন।